আজকে তো থাকার কথা ছিল আরেক জায়গায়, সেখানেও আমি আমার এই পরিবারকেই সাথে নিয়ে যেতাম।
শাকিব খানের জন্মদিনে বুবলির ছেলে শেহজাদ খান বীর তার বাবাকে জন্মদিনের শুভেচ্ছা জানালেও অপু বিশ্বাসের ছেলে আবরাম খান জয় কিন্তু এবছরে কোনো ভিডিওর মাধ্যমে বা কোনো ছবি দিয়ে শাকিব খানকে উইশ করেনি। এটা নিয়ে এখন অনেকে আলোচনা করতেছে, অনেকেই সমালোচনা করতেছে। তবে কি শাকিব খান আবার বুবলির সাথে সংসার করতেছে, যে কারণে তাদের সংসারটা ঠিক আছে বিদায় ছোট ছেলে বীর শাকিব খানকে উইশ করলেন। এবং বুবলি শেহজাদ খান বীরের ফেসবুক পেজে শাকিব খান এবং বীরের খুব সুন্দর একটা ছবি আপলোড করছে, যেটা থেকে দর্শকরা এখন ধরে নিচ্ছে যে শাকিব খান এবার অপু বিশ্বাসকে রেখে বুবলির সাথে সংসার করতেছে। তাই তো শেহজাদ খান বীরকে দিয়ে বুবলি এত সুন্দর একটা ছবি পোস্ট করে শাকিব খানকে উইশ করছে। অন্যদিকে শোনা যাচ্ছে অপু বিশ্বাস তার ছেলেকে নিয়ে শাকিব খানের বাসায় গিয়ে শাকিব খানকে কেক কেটে খাইয়ে আসছে। ভাই ব্রাদার, এটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় ভরপুর আলোচনা এবং অনেকেই বলতেছে যে আসলে শাকিব খান কার সাথে সংসার করতেছে। তো ভাই ব্রাদার, আমি বুঝতে পারতেছি না আসলে কোনটা সত্যি। আবরাম খান জয় কি শাকিব খানকে আসলেই তার বাসায় গিয়ে তার বাবাকে কেক খাইয়ে আসছে, নাকি এগুলো ভুয়া নিউজ? তো ভাই ব্রাদার, এই বিষয়টা নিয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে? শাকিব খান আসলে কার সাথে সংসার করতেছে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।